হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. So আমি এখন আছি, আশেপাশে কোনো সাইনবোর্ড নাই, তো এখানে একটা কাজ অফিস আছে। এখানে আমি এখন এখান থেকে রওনা দিব, যেটা হচ্ছে বংশী নদীর উদ্দেশ্যে। এখান থেকে যাইতে প্রায় 40 মিনিট সময় লাগবে, তো যাওয়া যাক। প্রথমে প্রবেশ করলাম জ্ঞানের প্রবেশদ্বার গণবিশ্ববিদ্যালয় রোডে। তো এই রোড দিয়ে যেতে হবে আমার গন্তব্যে। দুই পাশে সবুজ গাছপালা আর মাঝখান দিয়ে গ্রামীণ পাকা রাস্তা, হালকা মৃদু বাতাস এবং ঝিরিঝিরি বৃষ্টির ফোঁটা, আকাশে সাদা ও নীল মেঘের ছোঁয়া। এমনই এক রোমাঞ্চকর পরিবেশে সাইকেল নিয়ে ছুটে পড়েছি বংশী নদীর উদ্দেশ্যে। আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে, ভিডিওটা টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর এই নদীটা হচ্ছে ঢাকা, সাভার ও মানিকগঞ্জের মাঝামাঝি বংশী নদী বা ধলেশ্বরী নদী নামে পরিচিত।
তো আজকে চেষ্টা করবো যাতে একটু জায়গাটা সুন্দরভাবে দেখাইতে পারি। আর আগের ভিডিওটা ছিল আমার সাথে আমার একটা ফ্রেন্ড ছিল, তেমনভাবে ভিডিওটা করতে পারি নাই। ওর সাথে কথা বলতে আমার বেশি সময় চলে গেছে। মাছ ধরে, ওয়াও, সেই তো মানে কি মাছ পাওয়া যাইতেছে, ওয়াও সেই।
আরে ভাই পাও শেষ করে ভাই।
এই যে দেখেন মাছ, একটু দাঁড়ায়, এই মাছ ধরতেছে। এই মাছ, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। সেরকম একটা বিষয় না। এই পাশে কিন্তু মেন হাইওয়েটা। 3 মিনিট যাবো এখানে, 3 মিনিট পরে এদিকে আসছি। বন মানে পানি হইতেছে কয়েকদিন ধরে প্রচন্ড। এই দেখুন অনেক রাস্তার মধ্যে মাছ ধরতেছে। একটু মশারি লাগাইছে, লাগায় মাছ। ভাই মাছ কি পাওয়া যাইতেছে? যায় না মাছ কি ওটার ভিতরে মাছ দেখা যাবে একটু দেখাও তো, এদিকে আসলে একটু। এই দেখেন ভাই কিন্তু মাছ ধরছে। তোমার আব্বু নাকি এদিকে আসো, গাড়ি একটু। ওয়াও, এই যে দেখেন মাছ, মানে কি বলবো, রাস্তার মধ্যে মাছ পাওয়া যাচ্ছে, সেরকম একটা বিষয় না। এটা একটা মেল, মেল পুরো ডুবে গেছে, মানে স মেল আর কি। চলেন যাওয়া যাক। আর এই দেখেন এই যে মাছ ধরতেছে তারা।
তো রাস্তার পাশে একটা মাজার, যার নাম হচ্ছে ঘোড়াপীর মাজার। সো এটা হচ্ছে ঢাকা শহরের পার্শ্ববর্তী একটা এলাকা। এখানকার বেশিরভাগ মানুষই পোশাক কারখানা, পরিবহন, হোটেল, দোকান এই সমস্ত কাজে নিয়োজিত থাকে। অনেকেই শহরে কাজ করে, কিন্তু আধা শহর আধা গ্রাম এই সমস্ত এলাকাতে এসে তারা বসবাস করে, কারণ এখানে হাতের নাগালে সবকিছু পাওয়া যায়। দোকান, পাকা রাস্তা, স্কুল, কলেজ, হাসপাতাল, শহরের মতো বিভিন্ন সুযোগ সুবিধা এখানে পাওয়া যায়। তবে এখানকার পরিবেশ কিছুটা গ্রামীণ পরিবেশের মতো। এটি ঢাকা মহানগর সীমানার ঠিক বাইরে হয়, একে আধা শহর আধা গ্রাম বলা হয়। পূর্বে ঢাকা, পশ্চিমে মানিকগঞ্জ, উত্তরে ধামরাই, দক্ষিণে কেরানীগঞ্জ।
অনেক ইতিহাস সম্পর্কে জেনেছেন, চলেন এবার গন্তব্যে যাওয়া যাক।
সেই রাস্তাটা না,
তবে আর রাস্তার একটা বৈশিষ্ট্য আছে, একটা অটো একবার গেলে তারে আবার 3-4 ঘন্টা বা 5 ঘন্টার মধ্যে এই রাস্তায় আর দেখা যায় না।
তো এটা হলো বিশ্ববিদ্যালয়, গণ বিশ্ববিদ্যালয়। মাঝখানে এসে রাস্তা ভুল করে আরেক রাস্তায় চলে গেছিলাম।
তো প্রায় 7-8 কিলো ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই ব্রিজে। তো এই ব্রিজটা মানে আর কি রাস্তাটা অনেক সুন্দর আছে, কিন্তু দুঃখজনকভাবে হইতেছে ব্রিজের গায়ে রং চং কিচ্ছু নাই, সব উঠে গেছে, জং ধরে গেছে। রাস্তাটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর একটা বিষয় হইতেছে যে আজকে সূর্যটা তেমন কেমন জানি একটু ডার্ক ডার্ক, আকাশটা কালো কালো একটা ভাব, এমন একটা বিষয়। তবে ব্রিজটা যতই খারাপ হোক কিন্তু নদীটা অনেক সুন্দর, যেটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর নদীর যে পানিটা এটা অনেকটা ঘোলাটে, কারণ গত 7-8 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এই অঞ্চলে। বৃষ্টির কারণে হয়তো পানিটা এরকম ঘোলাটে। আর এই নদীর নাম হচ্ছে ধলেশ্বরী বা বংশী নদী, এই দুই নামে এই নদীটা পরিচিত।
এটা সুন্দর আছে পাওয়া যায়, তবে এই জায়গায় মনে হয় মানুষ চলাচল খুব কম। আপনারা দেখছিলেন নয়ারহাট ব্রিজের মধ্যে প্রচন্ড পরিমাণ গাড়ি, মানে সেকেন্ডে হাজার হাজার গাড়ি যায়, এমন একটা বিষয়। এখানে গাড়ি নাই, আর এই ব্রিজটা অনেক পুরানো হয়ে গেছে, তো এই কারণে হয়তো গাড়ি নাই। এই মাঝে মধ্যে একটা করে অটো যাইতেছে। ও সো এটা কিন্তু নদীর একটা চর অঞ্চল, এই পাশে এগুলা মানে এগুলা কিন্তু একেবারে নদীর মাঝখানে, এই পাশে বিল্ডিং গুলো হয়েছে এগুলা সবগুলা ওই যায় মাঝে মধ্যে এই যে একটা শব্দ শোনা যাচ্ছে, পানিটা যে পাক খাইতেছে দেখেন একবার। এই যে যে পরিমাণ মানুষের মুখে শুনছিলাম যে ভালো ঘোরার জায়গাটা সুন্দর, নো স্যাড, আমি হতাশ, এই পরিমাণ সুন্দর না জায়গাটা। এই দেখেন এগুলো ট্রলার। ও নদী এটা নিচে। কাকা এগুলো কি যায় না ওর কাছে?
ওই যে খাম্বা পড়ে রয়েছে, খাম্বা ওই যে
এগুলো কি মানে বালি টালি এগুলো হয় নাকি? বালি নেই ট্রলার করে।
খাম্বা পড়ে আইলে আইব রে, হালার মারা হালার লাগিয়ে
মানে ওই পাশ থেকে আসে।
কাম করাবো সেই তো আপনাকে দিচ্ছেন।
এটা কতখানি বালু নিতে পারে একবারে?
ও খলিল তার বউ নাই, বউ।
তার বউ
মানে ট্রাক সিস্টেমে কয় ট্রাক আসবো একবারে?
কি হয়েছে?
120-30।
120-30 ট্রাক।
হ্যাঁ,
ওরে বাবা, অনেক বালি আসে তাহলে। আমি দেখি একবার একদম ডুবে, ওই যে হ্যাঁ একদম ডুবে যাইতেছে, দেখেন দেখা যাচ্ছে না হয়তো অনেক দূরে।
ওই যে আসতে আছে, ওই যে আসতে আছে। এটা মাল হবে 25-26 হাজার
কেজি
ফিট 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 কেজি কোন কে ফিট ফিট স্কোয়ার ফিট।
ফিট, মানে ফিট ওই হচ্ছে মানে একটা স্কোয়ার ফিট। হ্যাঁ, ও
ওই কাদিরে ওই ওই রায়
ওই পাশে যাওয়ার দরকার ছিল কাকা। ওই মাঠে যাওয়ার কোনো সিস্টেম নাই? ওই মাঠে
এদিকে ঘুরে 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 যায়।
নৌকাতে পার হবে।
ঘুরে যাওয়া লাগবো না? একটা মাঠ দেখলাম, পাশে একটা মাঠ দেখলাম, ওই মাঠে যায় কি হবে? ওই রাস্তাতে না?
খুলে দে, খুলে দে।
ও এই তো ওয়ালাইকুম আসসালাম, ভাইরা খেলতেছে। ভাই এটা দিয়ে তো আমি ওয়াও, কাকরান দাখিল মাদ্রাসা এদিক দিয়ে কই ভাই ট্রলারটা আসতেছে। ওয়াও, এই দেখেন ট্রলার, সেরকম না? এদিকটা আগায় যাচ্ছে। ও সেবার ট্রলারটা দেখেন। ও মানে কি বলবো ভাই, নদী অঞ্চলের মধ্যে সবচাইতে সুন্দর দৃশ্য হয়তো এটাই, এরকম নৌকা ট্রলার, মানে সেরকম একটা বিষয়। সো আমি ওই পাশ থেকে ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, ব্রিজ থেকে তেমন আমি নদীটা ভালোভাবে আর কি দেখতে পাই নাই। তো এখানে আসলাম, এখানে দেখেন এই যে এই পাশে পুরাটা নদীটা এই পাশে গেছে, এই যে এই পাশে গেছে, মাঝখানে কিন্তু এটা চর, এটা চর। ওই যে ট্রলারটা যাই ঘাটে লাগবো, পর ওখান থেকেই বালিগুলো নেবো। অনেক অনেক বালি আছে। আমি অনেক একজনের সাথে কথা বললাম, উনি অনেক বালির কথা বলছে, যেটা হইতেছে আমার মানে আর কি হিসাব করা হয় না, এরকম একটা বিষয়। ও সো এটা হয়েছে কাকরান দাখিল মাদ্রাসা। এটা বুঝি না এদিক দিয়ে আসে কই, রাস্তার এদিক দিয়ে হওয়ার দরকার ছিল। একটা জায়গার মধ্যে এরকম এরকম মানে আর কি ভিউ পয়েন্ট আছে, আর নদীর পাশে তো যে কোনো জায়গাতে গেলেই ভালো লাগে, নদীর পাশে সব জায়গাতে দেখার মতো একটা জায়গা। আর দেখেন একটা বিষয়, যখন আপনি এক জায়গায় থাকবেন তখন কিন্তু মানুষের সাথে আপনার দেখা হবে না, ওই মানে প্রথমত যেই মানুষের সাথে আপনার সাক্ষাৎ হয় রেগুলারলি তাদের সাথে দেখা হবে, কিন্তু যখন নতুন কোনো জায়গায় যাবে, নতুন কোনো মানুষের সাথে পরিচয় হবে, তখন নিজের কাছে ভালো লাগবে। আর এই সমস্ত নদীর, আমি কিন্তু বসে আছি একদম নদীর পাশে, দেখেন একদম নদীর পাশে। তো এরকম নদীর পাশে বসা মানে যে কীরকম একটা ফিল, যে নদীর পাশে যার বাড়ি বা যাদের কাছে নদীর পাশে বাড়ি তাদের কাছে তো এটা হইতেছে কেমন মানে আর কি ভালো লাগবে না তাদের কাছে। কিন্তু যারা দূর থেকে আসে নদীটা দেখতে, মূলত আমগো উত্তরবঙ্গে কিন্তু নদী তেমন একটা নাই, সেই রকম নদী যখন চোখের সামনে আসে অনেক সুন্দর লাগে। ওফ, সো এই সেই নদী। তো ওই পাশে একটা ট্রলার আসতেছে। আজকে ভিডিওটা অনেকটা লং হয়ে যাব, ভিডিওটা অনেক কাট করতে হবে। সো এই দেখেন মিশুক, আমি এখানে অনেকের সাথে কথা বলছি, আমার ক্যামেরাটা অন মানে অফ ছিল, মানে অনেকেই আর কি সেরকম মিশুক একটা মানে বিষয়টা, সবাই আর কি এসে কথা বলে, ভালো লাগে বিষয়গুলা। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।